হ্যালো সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে আমি কিভাবে বাড়িতে পাস্তার রেসিপি তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 250 গ্রাম pasta নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে জল এবং পর্যাপ্ত পরিমাণে লবণ দিয়ে দেবো। জল এবং লবণ দেওয়ার পর পাস্তাগুলোকে এবার সেদ্ধ করে নেওয়ার পালা। এবার দিয়ে দেবো পাস্তাগুলো। এবার পাস্তাগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে ওপর দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে পাস্তাটা ভালো করে সেদ্ধ হয়। pasta সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না, 5 থেকে 6 মিনিট সেদ্ধ করলেই হয়ে যায়। কিন্তু এর মধ্যে মনে রাখতে হবে দুবার তিনবার ঢাকাটা তুলে একটুখানি নাড়িয়ে দেখতে হবে যে নিচে দিয়ে লেগে যাচ্ছে কিনা। তো এই যে 5 মিনিট মতো সেদ্ধ করার পরে আমাদের পাস্তাটা সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মধ্যে এটাকে নামিয়ে ওপর থেকে ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিলাম। এবার আমি এখানে কিছু ভেজিটেবল বড় বড় করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এর মধ্যে আরও ভেজিটেবল অ্যাড করতে পারেন। আর এখানে দুটো ডিমের মধ্যে একটুখানি লবণ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ডিমটাকে এখন ভেজে তুলে নেব। তো এই যে কড়াইয়ের মধ্যে প্রথমেই তেল দিয়ে দিলাম, এরপরে ডিমটা দিয়ে দিলাম। এরপর ডিমটা নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে রেখে দেবো। তো ডিমটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে একদম সাইডে রেখে দেবো। তারপর ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবার বেশ খানিকটা তেল। তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে বড় বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার এই পেঁয়াজটাকেও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে অ্যাড করে দেবো গাজর কুচি। একইভাবে গাজরটাকেও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে একে একে অ্যাড করব ক্যাপসিকাম কুচি। তারপর একে একে এর মধ্যে অ্যাড করে দেবো আমি টমেটো কুচি ও কাঁচা লঙ্কা কুচি। এবার সবগুলোকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে একটুখানি ভেজে নেব। তো এই যে একটুখানি মিশিয়ে আমাদের ভেজে নেওয়া কমপ্লিট। বেশি একদম ভাজা যাবে না। এরপরে একটুখানি লবণ দিয়ে দেবো ওপর থেকে। যেহেতু পাস্তার মধ্যে নুন দিয়েছিলাম সেই অনুযায়ী এখানে নুনটা একটু পরিমাণ দিতে হবে, আর যেহেতু সসের মধ্যেও নুন থাকে সেই অনুযায়ী লবণটা অ্যাড করতে হবে। এরপর অ্যাড করে দিলাম হাফ বাটি মতো সয়া সস, হাফ বাটি মতো চিলি সস, হাফ বাটি মতো এখানটায় দিয়ে দিলাম chilli sauce, green chilli sauce আর হচ্ছে টমেটো সস। আর এখানটায় অ্যাড করেছি সয়া সস। এরপর এর মধ্যে 250 গ্রাম পাস্তার জন্য 2 চামচ মতো pasta মশলা অ্যাড করব। তো এই যে pasta মশলাটা অ্যাড করে এখন এটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা যে পাস্তাটা রেখেছিলাম জল ঝরিয়ে, ওটাই এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো এই যে আমাদের পাস্তাটা এখন একদম রেডি। এখন এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে শুধু এখন ডিম অ্যাড করলেই আমাদের পাস্তাটা প্রায় হয়ে যাবে। তো এই যে এখন পাস্তাটাকে ভালো করে মিশিয়ে নিই। এটাকে বেশি নাড়ানো চাড়ানো যাবে না, হালকা হাতে আলতো করেই মেশাতে হবে যাতে কিনা পাস্তাগুলো ভেঙে না যায়। তো এই যে আমাদের পাস্তাটা একদম মেশানো কমপ্লিট। এখন এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দেব। এখন ডিমটাও পাস্তার সঙ্গে বেশ ভালো করে একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন নিচে থেকে লেগে না যায়। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদমই লো রাখতে হবে। তো এখন একটু টেস্ট করে দেখার পালা যে নুন ঝাল ঠিক আছে কিনা। তো টেস্ট করে দেখলাম যে হ্যাঁ, একদম অল ওকে। তো এখন এটাকে নামিয়ে সার্ভ করে নিলেই হয়ে যাবে আমাদের pasta রেডি। তো এই যে পাস্তাটাকে এখন নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে এইভাবে একবার পাস্তাটা ট্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ খেতে হয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি এইরকম ভিডিও আরও দেখতে চান তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। Thank you for watching.